পীর ও মুর্শিদ হজরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মুহিবিন মুরিদিনের মাঝে অসংখ্য অগণিত মানুষ, লক্ষাধিক মানুষের নয়নজলে সিক্ত সেই জানাজা, যে জানাজার কথা আমার পীর মুর্শিদে মুর্শিদ বড় সাহেব কিবলায় মাঝে মধ্যে কয়, মহব্বত কা জানাজা নিকলা যা রহা হ্যায়, যে প্রেম প্রীতি ভালোবাসার এক জানাজা যেমন পরপারর পথ অতিক্রম করল। হজরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই সেই ঐতিহাসিক জানাজার নামাজ যে মাঠের মাঝে সম্পাদিত হয়েছিল, বালাই হাওর প্রায় চার যুগের সাক্ষী যে আমার পীর মুর্শিদ হজরত বড় বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাউল আলী, যিনি বালাই হাওরের কান্না রচনা করেছিলেন। আল্লাহর মায়ার ওলি যারা, এরার আধ্যাত্মিক চক্ষু যেটা, সেই চক্ষুর দ্বারা অনেক দূরের পথ যারা দেখতে পারেন, আমার পীর মুর্শিদে সেই বালাই হাওরের ইতিহাস রচনা করে সেটাই প্রমাণিত হয়েছে, সেটাই কেরামত যে এই বালাই হাওরে একদিন রুদন করব, ফরিয়াদ করব। সেই বালাই হাওর পনেরোই জানুয়ারি থেকে দুই হাজার আট সালের পনেরোই জানুয়ারি থেকে অদ্যাবধি পর্যন্ত সেই বালাই হাওরে এমন এক মিলন মেলা, এমন এক মহাসম্মেলন, এমন এক জলসা, এমন এক প্রেমপ্রীতি ভালোবাসার সমাগম, যেখানে উপস্থিত যারা ওইটা পারেন, আলহামদুলিল্লাহ সেই উপস্থিতির মাধ্যমে আত্মিক প্রশান্তি লাভ করিয়া আইতা পারেন, মনর পিয়াস আল্লাহ তাআলা মিটাইয়া দেন। আমরা আজ সেই মহান হাস্তিকে স্মরণ করি, যে মহান হাস্তির এই ঐতিহাসিক কুলাউড়া আলালপুরের ময়দানে আমার পীর মুর্শিদের জীবদ্দশায় আমি দেখেছি যে হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই হাফিজ সাহেব হইয়াও ডাক দিতা, সলাতুল এশার নমাজ সলাতুল ফজর, ফজরের নামাজ আইলেও যে হাফিজ সাহেব আপনি নামাজ পড়াইলেও কা, সেই আওয়াজ, সেই প্রতিধ্বনি, সেই কোরআনে পাকের সুমধুর সুর আজও প্রতিধ্বনিত হইতে আছে। কর্ণকুহরে যেমন সেই আওয়াজ বাজতে আছে, তরন্নুম বাজতে আছে যে হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইয়ে এত সুন্দর ফজরের নামাজ সুরে নাবা, সুরে নাজিয়াত, সুরে বুরুজ, এই ধরনের সুরা দিয়া নামাজ পড়াইতা। আজ এই আলালপুরের মাঠ, এই আলালপুরের সাথে সম্পর্কিত মানুষ, আজ এই আলালপুরের মাটি মানুষ সাক্ষী যে আজ হাফিজ সাহেব দুনিয়াত নাই, কিন্তু আমরা সব আছি। এর লাগি আল্লাহর এক মায়ার বন্দায় বড় সুন্দর করে কইছিল আরবি ভাষার কবি, ইজা জুরতু আরদান বাদা তুলিন ইজতেনা বিহা ফাকাত্তু সদিকি ওয়াল বিলাদু কামা হিয়া। দীর্ঘদিন পর যখন আমি সেই জমিনে উপস্থিত হই, কত মানুষের সাথে সম্পর্ক, এই এলাকা এই মাটি মানুষের সাথে কত মানুষ সম্পর্কিত, কিন্তু গাইজ এই সমস্ত মানুষ হই সুরমার তীরে, কুশিয়ারার কিনারে, কত বন জুপ ঝুপড়ির পাশে এরা চিরনিদ্রায় শায়িত। আমাদের কত আপনজন আজ আড়াই লাইছে। খাকে মরকত পে তেরে ফরিয়াদ লে করুঙ্গা, আব দুআए নীম সব মে কিসকো মই ইয়াদুঙ্গা। একজন বিরোহী মানুষ তার আপনজনের জন্য, বাবার জন্য সেই ফরিয়াদ যে একটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ে করেছিলেন যে যে বাবা রাত নিশীতে জাগ্রত হয়ে আমার জন্য দোয়া করতেন, আজ আমি কবর পাড়ে বাবার কিনারে বসে আমি ফরিয়াদ করি, সেই দোয়া আমার জন্য আর আজ আর কে করবে? আমরা তো একে একে সব ছায়া থাকি বঞ্চিত। আমরা আল্লাহর দরবারও দোয়া করি এই কুলাউড়া আলালপুরের মাঠে আমরা আমি আমার কথা কই, এই জায়গা তাইলে যেমন আত্মার একটা টান, এখানে ওয়াজ করা আলোচনা করা মুখ্য উদ্দেশ্য নাই। একবার হাজিরি দিলাইলে বোঝা যায় যে আমার কিছুদিন দায় আমার দিলর যে প্রশান্তি, সেই প্রশান্তিটা আমি এই জায়গা থেকে লইয়া যাইতাম পারি।